শুধু শহর কেন্দ্রিক নয়, তৃণমূল থেকে দেশকে উন্নয়ন করতে প্রচেষ্টা অব্যাহত রয়েছে সরকারের। মঙ্গলবার প্রধানমন্ত্রীর কার্যালয়ের শাপলা হলে জেলা প্রশাসক সম্মেলন দুই হাজার তেইশের উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানান, দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের কথা। এ সময় বঙ্গবন্ধু কন্যা বৈশ্বিক সংকট মোকাবিলায় সকলকে অপচয় বন্ধ ও মিতব্যয়ী হওয়ার আহ্বান জানান। সহকর্মী মোস্তফা কামাল তোহা জানাচ্ছেন বিস্তারিত।
শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ
গেল রবিবার মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন জানিয়েছিলেন, চব্বিশে জানুয়ারি জেলা প্রশাসক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। প্রতি বছরই জেলা প্রশাসক সম্মেলন অনুষ্ঠিত হলেও কোনো কোনো বছর দুবারও হয়। এদিকে দুই হাজার তেইশের এই সম্মেলনে দুইশো পঁয়তাল্লিশটি প্রস্তাবের মধ্যে স্বাস্থ্য বিভাগ সম্পর্কিত তেইশটি, ভূমি মন্ত্রণালয় সম্পর্কিত পনেরোটি, পানি সম্পদ মন্ত্রণালয় থেকে তেরোটি, সুরক্ষা সেবা বিভাগ থেকে এগারোটি, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে দশটি এবং স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ থেকে দশটি প্রস্তাব এসেছে। অপরদিকে মঙ্গলবার প্রধানমন্ত্রীর কার্যালয়ের শাপলা হলে জেলা প্রশাসক সম্মেলন দু হাজার তেইশের উদ্বোধনী অনুষ্ঠানে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি এ সম্মেলন আয়োজনের জন্য মন্ত্রিপরিষদ সচিবকে ধন্যবাদ জানান।
জেলা প্রশাসক সম্মেলনে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের সঙ্গে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সরাসরি একটা মত বিনিময়ের সুযোগ হয়, আবার মানে আন্তঃজেলা একটা আলাপ আলোচনারও একটা সুযোগ হয়, এক একজনের জানা পরিচয়েরও একটা সুযোগ হয়। এটা একটা চমৎকার ধরনের একটা সম্মেলন আমি মনে করি। কাজেই এই সম্মেলন আয়োজনের জন্য আমি মন্ত্রিপরিষদ সচিবকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এ সময় বঙ্গবন্ধু কন্যা মহান মুক্তিযুদ্ধের মহানায়ককে শ্রদ্ধার সাথে স্মরণ করেন।
কিন্তু তিনি সবসময় তার লক্ষ্য স্থির করে সংগ্রামের পথ বেছে নেন এবং সেই সংগ্রামের পথ বেয়েই কিন্তু আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানান, শুধু শহর কেন্দ্রিক নয়, তৃণমূল থেকে দেশকে উন্নয়ন করতে প্রচেষ্টা অব্যাহত রেখেছে সরকার।
আমাদের প্রত্যেকটা পরিকল্পনা সবকিছু হচ্ছে একেবারে তৃণমূল থেকে আমরা দেশকে উন্নত করে আনতে চাই এবং সেই প্রচেষ্টাই আমরা চালাচ্ছি যে আমাদের উন্নয়নটা শুধু মানে রাজধানী কেন্দ্রিক বা শহর ভিত্তিক হবে না। যে কারণে আমি ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আমার শহর আমার, আমার গ্রাম আমার শহর।
দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে উল্লেখ করে সরকার প্রধান জানান, দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করা হবে।
আজকে আমরা অর্থনৈতিকভাবে যথেষ্ট স্বাবলম্বী হয়েছি বা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি, কিন্তু সামনে আমাদের আরও এগিয়ে যেতে হবে। সে লক্ষ্য সামনে নিয়ে ইতিমধ্যে জানেন যে আমরা দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই।
এদিকে জাতির পিতার স্বপ্ন বাস্তবায়নে সরকারের সকল প্রচেষ্টা জানিয়ে বঙ্গবন্ধু কন্যা বৈশ্বিক সংকট মোকাবিলায় সকলকে অপচয় বন্ধ ও মিতব্যয়ী হওয়ার আহ্বান জানান।
বক্তব্য দিলাম, আর আমি সময় নিতে চাই না, আপনারা সবাই ভালো থাকেন। জাতির পিতার যে স্বপ্ন, ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার জন্যই আমাদের সকল প্রচেষ্টা। কৃচ্ছতা সাধন করতে হবে, মিতব্যয়ী হতে হবে, অপচয় বন্ধ করতে হবে, এবং আমরা যদি হিসাব করে চলতে পারি তাহলে এই মন্দার ধাক্কা আমাদের আসবে না, এটা আমি বিশ্বাস করি।
উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন। এছাড়াও বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে জেলা প্রশাসকগণ আরো কার্যকর ভূমিকা পালন করবেন, এই আমাদের অঙ্গীকার।
Mustafa Kamal Toha, Ananda T V news desk.
জয় বাংলা।